আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটি হচ্ছে তোমাদের ফিন্যান্স ব্যাংকিং এর পঞ্চম অধ্যায় ঝুঁকি ও অনিশ্চয়তা। এই অধ্যায়টিতে অবশ্যই তোমাদের ম্যাথ থাকবে। এটি থিওরি প্লাস ম্যাথের একটি চ্যাপ্টার। তোমরা যেমনি ই করেছো, অর্থের সময় মূল্যটি করেছো, তো সেই অর্থের সময় মূল্যের পর এটা হচ্ছে পঞ্চম অধ্যায় ঝুঁকি অনিশ্চয়তা, এটার মধ্যে তোমাদের ম্যাথ রয়েছে। তো এই অধ্যায়টির যেসব তোমাদের জাস্ট হালকা ধারণা দিব, জাস্ট তোমাদের ইসের উপর, রিডিং পার্টের উপর। তোমরা জাস্ট রিডিংটা নিজেরা নিজেরা পড়বে। তোমরা এখন এই রিডিংয়ের মধ্যে তোমরা যেটা বিশেষ করে পড়বে, তোমরা ঝুঁকি উৎস, এর সাথে ব্যবসায়িক ঝুঁকি, তারপর আর্থিক ঝুঁকি, এরপর সুদ হারের ঝুঁকি, তারল্য ঝুঁকি, এই ঝুঁকিগুলো পড়বা, ঠিক আছে? ঝুঁকি তাৎপর্য এগুলো অবশ্যই ভালো করে পড়বা। পড়া শেষে তোমাদের ম্যাথ করতে হবে। এই যে দেখো, এখানে এমন ছক করে অনেক কঠিনভাবে ম্যাথটা করে দেওয়া হয়েছে, কিন্তু আমি তোমাদের আরো সহজ করে ম্যাথটা করে দিব। এভাবে ছক করে তোমাদের ম্যাথটি করতে হবে না, তোমরা আরো ইজিলি ম্যাথটা করতে পারবে। ম্যাথটি তোমাদের করার জন্য এখানে দেখো আমি ম্যাথটি খাতায় করে রেখেছি ফিন্যান্স ব্যাংকিংয়ের। তো তোমাদের ম্যাথটি করার জন্য দুইটি সূত্র জানতে হবে। তো দেখো, তোমাদের ম্যাথটি করার আগে তোমাদের আয়ের হার লাগবে, বছর লাগবে, গড় আয় লাগবে। হ্যাঁ, তখন আয়ের হার কারে বলে, তোমরা এখানে দেখো, এখানে আয় দেওয়া আছে, হ্যাঁ এই যে এটা দেওয়া আছে। তো এই 20, 5, -5, 15, 30, 65, এগুলো, এই 30, এগুলো হইতেছে তোমাদের গড় মানে আয়, ঠিক আছে? তারপর এটা বছর সংখ্যা, তারপর এখানে তোমাদের গড় আয় কিন্তু বের করে নিতে হবে। হ্যাঁ, এই জায়গায় আয়ের হার দেওয়া থাকবে আর বছর সংখ্যা দেওয়া থাকবে, আর গড় আয় কিন্তু তোমাদের নিজেদের বের করতে হবে। এখানে আদর্শ বিচ্যুতির আমরা সূত্রটি দেখতে পাচ্ছি। এখানে দেখো, এই আদর্শ বিচ্যুতির এই সূত্রটির মধ্যে তোমাদের অবশ্যই গড় আয় লাগবে, তোমাদের যেহেতু আদর্শ বিচ্যুতি বের করতে হয়। তোমাদের দেখো পরীক্ষা হলে দেওয়া থাকবে ঘ নং প্রশ্নের উত্তর, ধরো পদ্মা তোমাদের চার্টে দেওয়া থাকবে পদ্মা কোম্পানির আয়ের হার এই 5 বছরে এত, আর মেঘনা কোম্পানির 5 বছরে এত। তো এরপর তো দেখো এখানে এরপর ফার্স্টে লিখবা আর সমান সমান আয়ের হার, এন সমান সমান বছর, ঠিক আছে? আর এটাকে বলে প্রাইমার, প্রাইমার সমান সমান গড় আয়, ঠিক আছে? তারপর তোমরা লিখবা আমরা জানি প্রাইমার ইকুয়াল সব আয়ের যোগফল ডিভাইড বছর, ঠিক আছে? তারপর তোমরা সব আয়গুলো দিবে। আমি আমার মতো একটি আয় দিয়েছি, আয়ের হার দিয়েছি, তারপর 5 দিয়েছি, এরপর ডিভাইড করে 14.4 বের হয়েছে। তারপর তোমরা লিখতে পারো আমরা জানি বা আমরা না জানিও দেখতে পারো। তারপর তোমরা দিবা আদর্শ বিচ্যুতি সমান সমান এই সূত্রটি। দেখো তোমাদের বইয়ের মধ্যে এই সূত্রটি দেওয়া রয়েছে, এই যে এই জায়গাতে এই সূত্রটি দেওয়া রয়েছে। তোমাদের আমি ই করে দেখাই একটু, হোল্ড। এই যে দেখো তোমাদের এখানেই দেওয়া রয়েছে সূত্রটি, এই সূত্রটি তোমরা ভালো করে পড়ে নিবে, ঠিক আছে?
এই সূত্রটি এখানে লেখার পর তোমরা এই সূত্র হিসেবে মানগুলো বসাবা। তোমরা প্রথমে আয়ের হার দিবা, তোমরা এখান থেকে একটি আয়ের হার দিবা। এখানে কিন্তু সবগুলো একসাথে আয়ের হার দিছে, কিন্তু তোমরা এখানে একটা আয়ের হার দিবা, 15 দিবা বছরের প্রথমটা, যেখানে এখানে দেওয়া থাকবে। এখানে দেখো কোশ্চেনের মধ্যে দেওয়া আছে 15 বছর, 15 বছর, 2015, 2016। তো তোমাদের এখানে 2000 যত দেওয়া থাকবে শুরুর বছরটা, সেটার আয়ের হার দিবা, ঠিক আছে? দেওয়ার পর তোমরা এখানে যে মানটি বের করছো 14.4, এটা মাইনাস করবে এটার সাথে। তারপর তোমরা পাওয়ার 2 ইউজ করবে, স্কোয়ার ইউজ করবে, তারপর প্লাস করে সবগুলা এভাবে ক্যালকুলেশন করে ফেলবা। আশা করি তোমরা বুঝেছো, না বুঝলে আবার পিছনে টেনে বুঝে নাও। তারপর তোমরা এখানে -5 করবা, বছরের সাথে -1 করবা। ধরো তোমাদের বছর এখানে 4 বা 3 দিয়ে থাকতে পারে, যদি 3 দিয়ে থাকে তাহলে 1-এর সাথে মাইনাস করলে 2, এরপর 4 দিয়ে থাকলে মাইনাস করলে 3, এবং এখানে 5 মাইনাস করতে বলছে, তাহলে 4 হবে। তো এখন এখানে আমাদের যোগফল আসছে হইতেছে, একটু প্লাস করি, এখানে দেখো আমাদের প্লাস, আমাদের যোগফল আসছে হইতেছে 85.2, আর আমরা এখন 4-এর সাথে ভাগ করব। 4-এর সাথে ভাগ করে আমাদের এখানে আসছে 21.3। তো এখন আমরা এটাকে লিখতে পারি যে সুতরাং আদর্শ বিচ্যুতি সমান সমান 4.615 প্রায়, এরপর অ্যান্সার লিখে দিবা। তোমাদের এখানে রুটটা করতে হবে, তোমরা চাইলে এখানে সংখ্যা দিতেও পারো, নাও দিতে পারো, বা পয়েন্ট জিরো পয়েন্ট দিতেও পারো বা নাও দিতে পারো। আমি প্রেফার করবো যে সাইডে পয়েন্ট এগুলোও দিয়ে দিবা। তো তোমাদের যাদের এই ম্যাথটির ছবি প্রয়োজন, তোমরা এখানে একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, এই যে দিয়ে দিই, একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, তো কোনো ঝামেলা হবে না। হ্যাঁ, স্ক্রিনশটটা নিয়ে নিতে পারো। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।